নমস্কার, Mun vlog-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে সকাল থেকে প্রচুর কাজ হলো, কাচাকুচি, ঘর বাড়ি পরিষ্কার করা। আর মুনের বাবা গেছে বাজারে, বাজারে মানে মাছ বিক্রি করতে নয়, বাজার করতে গেছে। তো অনেক দিন ধরে ঠিকঠাক হাট বাজার করা হচ্ছে না, বাজারে যাওয়া হচ্ছে না বলে তো আজকে বাজারে গেল। আর মুন গেছিলো ড্রয়িং ক্লাসে, এক্ষুনি বাড়িতে এলো। আর আমিও চিন্তা করছিলাম দেরি হচ্ছে বলে, কারণ ওর তো একা ছাড়ছি না, শরীরটা খারাপ বলে। তো সবে ভাবছিলাম যে যাবো এগোতে, তারপর দেখি মুন একা একা বাড়ি ফিরে এলো। ও সাইকেল নিয়ে গেছিলো, আর সঙ্গে একটা বান্ধবী আছে, তার আবার পিছনে করে চালিয়ে নিয়ে গেছিলো। ওর জন্য আরও বেশি টেনশান করছিলাম। তো শরীরটা তো দুর্বল এখনও। তো যাই হোক, মুনের বাবা বাজারে গেল, কি বাজারঘাট আনে, রান্না বান্না করবো। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর প্রথমবার যারা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো আজকে ওয়েদারটা খুবই ভালো, মানে সকাল থেকে একদম রোদ, আর
রোদ হাওয়া হচ্ছে।
মাঝখানে হাওয়াও আছে, মানে মাঝে মাঝে হাওয়া আর মাঝে মাঝে রৌদ্র, খুব ভালোই লাগছে। আর বিকালের দিকে কি হবে জানি না, তার আগে জামা কাপড়গুলো শুকিয়ে নিতে হবে। মুন এখন কি খাবে?
কি খাবো, যা রান্না করেছো তাই।
আজকে ও হরলিক্স খেয়ে গেছিলো, বিস্কিট দিয়েছিলাম, সেগুলো ও খায়নি। তো এখন এসছে বাড়ি, এখন রান্না হয়েছে পেঁপে সেদ্ধ সকালবেলা।
হ্যাঁ,
হ্যাঁ, মুনের একদম পছন্দ না এসব খাবার। পেঁপে আর আলু সেদ্ধ দিয়েছি, আর আমরা দুজন পান্তা খেয়ে নিয়েছিলাম সকালবেলা। তো মুনের বাবা তো এখন শরীরটা আগের থেকে ভালো লাগছে মুন? হ্যাঁ, আজকে ওয়েদারটা সত্যিই ভালো, হাওয়াও রেখেছে আর সঙ্গে রোদ্দুর। টানা বৃষ্টি হলে একদম অসহ্যকর একটা পরিবেশ লাগে। আর যেহেতু আমাদের বাড়িতে জল পড়ে, ঘরেও শান্তি নেই আর বাইরে বেরোলেও শান্তি,
টানা বৃষ্টি তো হচ্ছে না, একদিন গরম ছিল, যে বৃষ্টি হয়েছে আমার ভাল লাগছে না।
ভালো লাগছে না। না কি করবো বলতো, ঘর বাড়ি জল পড়ে তো, বৃষ্টি হলে যেন আমার একদমই ভালো লাগে না।
আমি তো হাঁড়ি পেতে দিলাম।
মুন কালকে বৃষ্টিতে জল পড়ছিল ঘরে, গিয়ে ছুটে গিয়ে হাঁড়িটা পেতে দিল। মাথায় কি বুদ্ধি মুনের, সত্যি। মুন চলো দুগাল ভাত খেয়ে নেবে। আর দুধটা কালকের থেকে খাচ্ছ না, দুধ বিস্কিট খাবে? আমি বিস্কিট নিয়ে গেছি দোকান থেকে, আচার না, বাইরের ওসব আচার খায় না।
আচ্ছা খাবো।
তো হাঁসগুলো দেখো কি সুন্দর চড়ছে, দেখেছো? ঘাস ছিঁড়ে ছিঁড়ে কত সুন্দর পেয়ারা পেকেছে, আর এরপরে না পারলে পাখিতে খেয়ে নেবে।
দেখো।
পেয়ারাগুলো কেটে নেবো।
দাঁড়ানো যাচ্ছে না, হাওয়াই ফেলেছি। বাটিটাই হাওয়া হচ্ছে, কিছু দেখা যাচ্ছে না। যেটা পড়েছে সেটা নিয়েই বাড়িতে যাই। এই যে একদম পেকে গেছে। বাবা বাজার থেকে ফিরেছে, জালটা তুলে দিও, শুকিয়ে গেছে জালটা।
জলটা তুলতে হবে।
উঠোনটা কোনো রকমে পরিষ্কার করলাম।
সব বৃষ্টি হচ্ছে, আজও বৃষ্টি হবে কিন্তু আকাশের যা ওয়েদার। শ্রাবণ মাস তো 17 তারিখ আজকে।
কি বাজার করেছো?
বাজার করেছি, একটু শাক বাজার করলাম, একটু মাছ নিলাম, নোনা মাছ,
শাক নিয়েছো বর্ষার সময়?
পালং শাক। এই শাক তুমি কোথায় পাবে?
ও
পালং শাক নিয়েছি, আর একটু চিংড়ি নিয়েছি, একটু লেবু নিয়েছি। তুমি বার করে করে দেখো না, বার করি বাজারগুলো।
অনেক বাজার এনে যাচ্ছে, রাখো।
পেঁয়াজ আদা নিয়ে আসিনি, রসুনের কথা বলেছিলে তুমি, লঙ্কার কথা বলেছিলে। এতে একটু চিংড়ি আছে, এটাই লেবু, লেবু একটা বেরিয়ে যায়। এই গাঁটি কচু নিয়ে এসেছি, আর নদীর ভোলা মাছ নিয়ে এসেছি।
মৌসুম্বি লেবু তো।
হ্যাঁ হ্যাঁ, মৌসুমি
সবজি কাটতে বসে গেছি, আর আজকে রান্না বান্না হবে
ডাল করো, আর এই ইয়ে তোমার গাঁটি কচু দিয়ে আর পালং শাক দিয়ে চিংড়ি মাছ করো।
ধনে পাতা, টমেটো এসব।
মিস্টেক হয়ে এলো, ভুলে গেলাম ধনে পাতাটা আমি নিই।
আমাদের এমনি হাট বাজার হচ্ছে না, কদিন ধরে বাজারে যাওয়া হচ্ছে না। আর বাজারে না গেলে তো খাওয়াও নেই, বাড়ি কোনো সবজিও হয় না। আজকের মুনের গানের ক্লাস আছে রবিবার, রান্না খাওয়া করেই বেরিয়ে যেতে হবে 4টের সময়। কচু কতক্ষণ নিল গো?
60 টাকা কিলো।
কচু অনেকদিন পর বাড়িতে এলো,
কচু আনলেই বলো শুধু কচু খাও কচু খাও, ওই জন্য তো আনি না। অল্প করে নিয়ে এসছি, 250 নিয়ে এসছি।
দেখেই তো বোঝা যাচ্ছে কচুটা ভালো লাগবে খেতে, তাই না?
পালং শাক সবটুকু তাই অল্প হয়ে যাবে।
এই কচুগুলো দেখি পালং শাক কত নিচ্ছে এখন আটি?
10 টাকা আটি। অসময় পালং শাক তৈরি করছে এখন এই এত বৃষ্টির মধ্যে, তো পুরো প্লাস্টিক ঢেকে চাষ হচ্ছে।
ধনে পাতাও তাই না?
ধনে পাতা তাও ধনে পাতা এদিকে চাষ করতে পারছে না।
পাচ্ছে না, আমাদের দানা দিলে হবে।
না, হ্যাঁ, চায় না ধনে পাতা, ওই বাইরের থেকে আসছে লাল মাটির দিক দিয়ে।
ও আচ্ছা,
দেখবে তুমি ওই ধনে পাতাগুলোর গা গোড়ায় লাল লাল মাটি রয়েছে।
লাল লাল মাটি আমাদের এখানে এখন হবে না, না
না, খুব ট্রিটমেন্ট করলে হয়তো হবে।
লঙ্কাগুলো বেশ ভালো।
বেলডাঙ্গা লঙ্কা।
পালং শাক কিন্তু সবসময় পাওয়া যায় না, তাই না? এখন খুব ভুল ভবিষ্যৎ এখন উঠছে।
ওই আমরা যেখানে মাছ বিক্রি করি ওখানে একটা মাসি প্রচুর শাক নিয়ে বসে, ওরা চাষ করেছে পালং শাক, সব দিন তাও নিয়ে আসতে পারে না।
হ্যাঁ,
খুব আগে একদিন নিয়ে এসেছিলো, তাও নিয়ে।
চিংড়ি মাছগুলো তো আজকে বিগ সাইজ।
এটা চাবড়া চিংড়ি, নদীর চিংড়ি।
আমরা যে চিংড়ি ধরেছিলাম সুন্দরবনে গিয়ে ওই চিংড়ি দেখেই মনে হচ্ছে এগুলো উড়িষ্যার চিংড়ি নয়, তাই না?
হ্যাঁ,
আজকে সব মুনের বাবার পছন্দের বাজার এসছে, পালং শাক, গাঁটি কচু, ভোলা মাছ। কদিন ধরে মাঠের মাছ যা হচ্ছে ওই খাওয়া হচ্ছে। আর মুনের গান প্র্যাকটিস হয়ে গেল? কদিন ধরে তো মুনের স্কুল, টিউশনি সব কিছু, গানের ক্লাস, আজকের এই গেল 2 সপ্তাহ পর ড্রয়িং ক্লাসে। স্যার কিছু জিজ্ঞাসা করেনি?
না।
স্যারটা বেশ ভালো, না গেলেও কিছু বলে না। ভোলা মাছটা আজকের একদম পুরো টাটকা, দেখেই বোঝা যাচ্ছে। সবজিগুলো কেটে নিলাম, এবার মাছগুলো কেটে নেব। ভোলা মাছ খাও তো?
না, মানে আমি খাইনি কোনোদিন।
আজকে পিয়ালিতে প্রচুর গান বাজছে জানো।
খাবে কি করে? 17ই শ্রাবণ বলে
আমাদের এখানে মাজার রয়েছে, মাজারে প্রচুর গান বাজনা হচ্ছে।
পুজো হয় তো বড় করে।
ভীষণ বড় করে পুজো।
কোনখানটা গো পুজোটা হয়?
ওই তো স্টেশন থেকে নামতেই বদর গাজী বাবার মন্দির, ওই মোড় ভিতরেই কাওয়ালি গান হবে রাত্রেবেলা।
হ্যাঁ, ওখানে পুজো দিতে গেলে হতো জানো।
পুজো দিতে যায় তো সবাই, আমি তো প্রত্যেকবারই পুজো দিই।
হ্যাঁ,
হ্যাঁ,
মুনের নামে একটা ডালা দিয়ে এলে হতো।
একটু রাত করে যেতে হবে, নাহলে প্রচুর।
মুন কোনোদিন ভোলা মাছ খায়নি, ও তো কোনো মাছই নেয় না পাতে, তার বুঝবে কি। আজকে খাবে তো এত বড় মাছ? একটা মাছ 450 মানে অনেক বড় ভোলা মাছ, তাই না?
হুম,
মাছটা ভালো করে রান্না করতে হবে। শুধু ঝাল করতে বলছো?
হ্যাঁ, যেটা করলে হয় ভালো সেটা করো না। দুই রকম পদ করছে তো, এমনি তো খাবো অল্প করে দুটো ভাত।
মনের বাবা তো একদম বাচ্চাদের মতন খাচ্ছে, কি হয়েছে বুঝতে পারছি না। ফ্যাটি লিভার হলে কি খাওয়া কমে যায় নাকি?
বিষয়টা তা না, আমার টাইম টেবিলে না খাওয়ার কারণে খাওয়ার রুচিটা কমে যাচ্ছে।
বাচ্চাদের মতো মানে আমার মতো খাচ্ছে।
কেন বলো তো, আমি মাছের ব্যবসায় যাই তো, কখনো টাইম টেবিলে খেতে পারি না।
খাওয়া খাচ্ছে না, ওইটাই তো সমস্যা। বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে সেই সময় হয়ে যায়।
যাই খাই নিরামিষই খাই, আর
বাড়ি এসে একটা খাওয়া আলাদা, আর বানিয়ে বাজারে নিয়ে যাওয়া সেটা একটা আলাদা সময় লাগে।
যাই কিছু খাই না কেন টাইম টেবিলে খেলে তখন খাওয়ার চাহিদাটা ঠিক বাড়ে। দারুণ মাছটা,
পুরো টাটকা মাছটা, তেলও হয়েছে। ভোলা মাছ বেশি পাতলা করলে ভেঙে যায়, তাই না?
যেরকম করলে হবে।
মাছটা একেবারে সেই ইয়ে মাছের মতো, ভেটকি মাছের মতো, ভোলা ভেটকি বলে না?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই দেখতে কিছুটা।
হুম, স্নান করে নাও সকাল সকাল, আবার
সকাল সকাল চান করে নে মা।
আমাদের আবার বেরোতে হবে খাওয়া দাওয়া করে গানের ক্লাসে।
তাহলে পুজো দিতে যাবে?
হ্যাঁ গেলে হয়, তোমার তো গানের ক্লাস, ওই পথে চলে যাবো।
হ্যাঁ, ওই টাইমটা একটু ফাঁকা থাকে।
ওখানে কি প্রসাদ কিনে দিয়ে,
প্রসাদ বাতাসা নিয়ে যাবে, আর একটু ফুল ধূপকাঠি।
ধূপকাঠি
প্রসাদ তো মনে হয় আর পাবো না, দাঁড়িয়ে থাকতে হবে।
কেন পাবে না? না না, তুমি ওইখানে প্রসাদ দুটো বাবার ওখানে দিয়ে দেবে, দিয়ে আর ওইটা নিয়ে চলে আসবে।
আর মানে মহাদেবের জন্য মালা কিনতে হবে তো।
ও
না, ওখানে মহাদেবের মন্দির নয় ওটা বাবা, ওটা গাজী বাবার মন্দির, বদর গাজী বাবার মন্দির।
গাজী বাবা। আচ্ছা, ওখানে ঝাড়াই কবে করে জানো?
প্রত্যেক দিন বিকালে করে ওখানে ঝাড়ায়।
আমরা নদী থেকে যেরকম চিংড়ি মাছ ধরেছিলাম পুরো সেই রকম।
মন কেমন মজা লেগেছিল চিংড়ি,
গিয়েছিলাম তো আমি।
দুবার তো পড়ে গেছিলে ব্লকের ওপরে।
আর ওখানে নদীতে মাছ ধরতে গিয়ে একটা নিয়ম আছে, জালের উপরে পা দিয়ে ওখানে জাল ছাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি
কত মাছ ধরছে মন বন্ধু,
মনের ঠাকুমা তো মাছ ধরে কামাল ছুটিয়ে দিচ্ছে। প্রত্যেক দিন নদীর থেকে বড় বড় মাছ ধরছে।
এরকম ভোলা হয়েছে, ভোলা মাছ, তারপরে দাঁতনে মাছ। আমি একটু জ্যান্ত মাছ দেখবো, তো আমরা যে সময় গিয়েছিলাম একটাও বড় মাছ পাইনি মা।
অত না।
যা পেয়েছি ওতেই খুশি। চিংড়ি মাছ ধরেছি নিজে হাতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কোনোদিনও দেখিনি এরকম ভাবে নদী থেকে মাছ ধরা, মানে সামনাসামনি। ভীষণ আনন্দ করেছি।
চিংড়ি কটা ছাড়িয়ে এই কটা হয়েছে,
চিংড়ি মাছ তো খোসা ফেলে দিলে আর কিছু থাকে না, ওতেই হবে।
এই কটা চিংড়ির দামই 50 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো অনেক টাকার আজকে বাজার হয়েছে। নদীর মাছে খেতে গেলে
মাছটা নিয়েছে 160 টাকা।
তাহলে
মাছটা দারুণ মাছ।
মাছটা পুরো টাটকা মাছ। যায়
অনিমার ভীষণ বড় ক্ষতি হয়ে গেছে। সকালে মাদুরটা ধুয়ে দিয়েছিল, সে মাদুরটা পড়ে গেছে।
মাস্টার মশাই এসে বসে, তো ওই মাদুরটা ধুয়ে মেলে দিয়েছিলাম, এখানে ভালো রোদ্দুর,
আবার ধুয়ে দাও, আর এইখানে দিও না, হাওয়া হচ্ছে তো।
আর ঘরে নিয়ে যাবো না, এখান থেকেই ধোবো।
সব তারকেশ্বরে বেরোইয়েছে। হ্যাঁ, সব তারকেশ্বরে যাওয়া হচ্ছে।
আমরা যাচ্ছি তারকেশ্বর, টোটাল আমি 7 জন।
বাহ,
গান পাল্টে
রান্নাটা চাপিয়ে দিয়েছি, দুধারে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, আর মাছের মধ্যে লবণ আর হলুদ মিশিয়ে নেব। ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে করলে ভালো লাগে জানো।
তাহলে করো।
কড়াই দিয়ে দেবো তেল। আগে পালং শাক আর কচুটা সেদ্ধ করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন আর দুটো কাঁচা লঙ্কা।
এখানে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ফ্রাই প্যানটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। ভোলা মাছগুলো ভেজে নেব ফ্রাই প্যানে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, শাক তো একদম হালকা লবণ দেব, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। তেল একদম অল্প করে দিয়ে রান্না হচ্ছে আমাদের, এমনিতে আমরা তেল কমই খাই।
যত তেল কম খাবে ততই ভালো।
সেদ্ধ করে রাখা কচু আর পালং শাকটা দিয়ে দেবো। সব মশলা দিয়ে দিয়েছি, এবার ঢেকে রাখবো। এদিকে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। শাক একদম কমে একটুখানি হয়ে গেছে।
আর এক বান্ডিল দিলে ভালো হতো নাকি?
না না ঠিক আছে, এতে আর জল দেবো না, এই জলেই রান্নাটা হয়ে যাবে। কচুটা আগে থেকে সেদ্ধ করা ছিল। গ্যাসটা কমিয়ে রেখে ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। ভোলা মাছ তো বেশি ভাজলে ভালো লাগে না, হালকা ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। তেল, ভোলা মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল হচ্ছে, তো কড়াই দিয়ে দেবো কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, আর এখানে সর্ষেটা বেটে ছেঁকে নিয়েছি ভালো করে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেবো এর মধ্যে হালকা।
একদম সিম্পল রান্নাটা হচ্ছে, বেশি কিছু মশলা নয়। দিয়ে দেবো তেলের মধ্যে, সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে ঢেকে রাখবো। এদিকে চচ্চড়িটাও হয়ে গেছে, নামিয়ে নেব।
বাইরে আবার এই মুহূর্তে আকাশ মেঘলা করে এসছে।
ঢাকনাটা খুলে দেখে নেব। মাছ বেশি ঝোল করলে ভালো লাগবে না, হালকা ঝোল থাকবে এরকম রসা রসা।
ঠিক আছে।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। একদম রসা রসা রান্না করেছি ভোলা মাছ। বৃষ্টিটাও শুরু হয়ে গেল আর আমরা খাওয়া দাওয়া করে উঠলাম। এখন ফল কাটতে বসে গেছি। মুনকে তো ফল দেওয়া হচ্ছে, তো ফলও মানে রস করে খেতে বেশি পছন্দ করছে, মানে টিপে হাত দিয়ে বের করে দিলে ওইটা ভালো খায়। তো যেভাবে খায় সেইভাবেই খাওয়াতে হচ্ছে।
বিলটা বল।
হ্যাঁ, খাওয়া যাবে? মুনের তো লেবু টক হলেও কোনো সমস্যা নেই, শুধু একটু বিট লবণ দিতে হবে।
মন কিন্তু ছোটোবেলায়ও লেবুটা মুসুমিটা বেশি পছন্দ করতো।
ছোটোবেলা আর এখনও সারাক্ষণ টক জাতীয় জিনিস দিলে খুব ভালোবাসে, বিশেষ করে যে কোনো লেবু ও খুব পছন্দ করে। পাতি লেবু, মৌসুম্বি লেবু, কমলা লেবু।
লেবু খাওয়া খুব ভালো।
ওই যে একা একা টেপা শুরু করেছে লেবু। তো ওইভাবে খায় বলে আমি ওইভাবেই বানিয়ে দিচ্ছি কদিন, যে কোনো প্রকারে খাওয়ানোর দরকার।
দুপুরবেলা স্কুলেও দেয়, আর যদি বাড়ি থাকি বাড়ি।
বেদানাটাও কি রস করে দিতে হবে মন,
হ্যাঁ,
না এমনি চিবিয়ে খেয়ে নিতে পারবে? চিবিয়ে খাওয়াটাই বেশি উপকার। বেদানাগুলো কিন্তু আমার ঠকা হয়নি, ভালোই দানা।
দানাগুলো খুব সুন্দর। মুনমুন ওদিকে লেবু নিংড়ে রস বার করা শুরু করেছে।
পারছো একা একা নিংড়াতে? ওইরকম রস বের করে দিলে ভালো খায়, চিবিয়ে অতটা ভালো খেতে চায় না। তো স্কুলে চলে যায় আর আসতে দেরি হয় বলে আমি কি করি, ওই ফল যখন মানে দেওয়ার হয় তখন একটা পাত্রে করে টিপে রস বের করে আর পাঠিয়ে দিই, স্কুলে গিয়ে খেয়ে নেয়, স্কুলে গিয়ে খেয়ে নেয়।
এটা কৌটো।
বেদানা বেশি দিন এনে রাখলে ভালো থাকে না,
না না, নিত্য বাজার প্রয়োজনীয় জিনিস তুমি রেগুলারই কিনবে,
এই না দানাগুলো খারাপ হয়ে যাচ্ছে, 2-3 দিন আনা আছে না।
যেরকম খাবে সেরকমটাই নিয়ে আসবে। ফল এনে নষ্ট করবে না, ফলের দামও তো অনেক।
মুনের ওষুধ চলছে তো ডক্টরের, আর এইগুলো
আমার সবগুলো নিয়ে নেবো নাকি একটুখানি ঠিক আছে?
না না, সবই নিয়ে দাও,
সব নিংড়ে নাও, আর কে খাবে? তো তুমি খাও, তোমার শরীর খারাপ।
ফল সবার।
তো আমরা একটু খেয়ে রেস্ট নিয়ে আবার বেরিয়ে যাব গানের ক্লাসে। আজকে গানের ক্লাস আছে মুনের। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।